স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল হিলিং টিপসে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আলোচনা করব জরায়ু ক্যান্সারের পূর্ব লক্ষণগুলো নিয়ে। জরায়ু ক্যান্সার এটি এমন একটি বিষয় যেটা সময় মতো শনাক্ত করতে পারলে জীবন রক্ষা করা সম্ভব। তাই নিজে জানুন, প্রিয়জনকে জানান আর ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে দেখুন। জরায়ু ক্যান্সার কি? জরায়ু ক্যান্সার হলো নারীর জরায়ুতে দেখা দেওয়া এক ধরনের মারাত্মক রোগ। এই ক্যান্সার সাধারণত জরায়ুর ভিতরের স্তর, যাকে এন্ডোমেট্রিয়াম বলা হয়, সেখান থেকেই শুরু হয়। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নারীদের মধ্যে এই রোগটি বেশি দেখা গেলেও এখন কম বয়সীদের মধ্যেও এর ঝুঁকি বাড়ছে। তবে আগে থেকে লক্ষণ চিনে নিলে দ্রুত চিকিৎসা করা সম্ভব। তো চলুন জেনে নেই এমন সাতটি প্রধান লক্ষণ যা জরায়ু ক্যান্সারের পূর্বে ইঙ্গিত দিতে পারে। এই লক্ষণগুলো দেখা দিলে অবশ্যই গাইনি চিকিৎসকের কাছে যান। এক, অস্বাভাবিক রক্তপাত। ঋতুস্রাব শেষ হবার পরও রক্তপাত হওয়া, মাসিকের মাঝখানে রক্তপাত হওয়া, অতিরিক্ত ভারী বা দীর্ঘ সময় রক্ত যাওয়া। দুই, মাসিক অনিয়ম বা হঠাৎ পরিবর্তন। আগে যেভাবে মাসিক হতো হঠাৎ করে একেবারে বদলে গেলে সতর্ক হন। অনেকদিন মাসিক বন্ধ থাকার পর হঠাৎ রক্ত দেখা। তিন, পেটের নিচের অংশে ব্যথা বা চাপ। নিচের পেট বা পেলভিকে চাপ লাগা বা ব্যথা অনুভব হওয়া। ব্যথা স্থায়ী হলে কিংবা প্রতি মাসে নিয়মিত হলে সাবধান হন। চার, সাদা, গোলাপি বা বাদামি রঙের ডিসচার্জ, অস্বাভাবিক দুর্গন্ধযুক্ত বা রক্ত মেশানো স্রাব। পাঁচ, তলপেটে ফুলে থাকা বা ভারী লাগা। গ্যাস নয় কিন্তু সবসময় পেট ভারী লাগছে, শারীরিক দুর্বলতা অনুভব হচ্ছে। ছয়, সহবাসকালে ব্যথা, যৌন মিলনের সময় ব্যথা বা রক্তপাত হওয়া। সাত, ওজন কমে যাওয়া ও ক্ষুধা মন্দা, হঠাৎ অস্বাভাবিকভাবে ওজন কমে যাওয়া, খেতে ইচ্ছা না করা বা শরীরে শক্তি না থাকা। তো চলুন জেনে নেই কারা এই রোগে বেশি ঝুঁকির মধ্যে থাকেন। পঁয়তাল্লিশ বছরের বেশি বয়সী নারী যাদের অতিরিক্ত ওজন আছে, ডায়াবেটিস রোগীদের মধ্যে হরমোনাল অসামঞ্জস্যতা, দীর্ঘদিন মাসিক না হওয়া বা লেট মেনোপজ, পরিবারের কেউ আগে থেকে জরায়ু বা ওভারি ক্যান্সারে আক্রান্ত থাকলে। তো প্রতিরোধ ও করণীয়। ভাগ্য ভালো যে কিছু সহজ নিয়ম মেনে চললে এই ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমিয়ে আনা যায়। তো চলুন দেখে নেই কি কি করতে পারেন। প্রতি মাসে নিজের পিরিয়ড সাইকেল লক্ষ্য করুন, বছরে অন্তত একবার গাইনি চেক আপ করুন, ওজন নিয়ন্ত্রণে রাখুন, হেলদি খাবার খান, রেগুলার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা ব্যায়াম করুন, অস্বাভাবিক কিছু দেখলেই দেরি না করে ডাক্তারের কাছে যান। বন্ধুরা, নারীদের জীবনের প্রতি ধাপে শরীরে নানা পরিবর্তন আসে। এই পরিবর্তনগুলোকে আমরা যদি ভালোভাবে মনোযোগ দিয়ে লক্ষ্য করি তাহলে বড় বিপদ থেকে রক্ষা পেতে পারি। জরায়ু ক্যান্সার যদি শুরুতেই ধরা পড়ে তাহলে এটা অনেকাংশে সারিয়ে তোলা সম্ভব। তাই সচেতন হন, পরিবার পরিজনকে সচেতন করুন। ভিডিওটি ভালো লাগলে বা উপকারে এলে একটুখানি সময় নিয়ে শেয়ার করুন আপনার মা, বোন, স্ত্রী কিংবা বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে আমাদের পাশে থাকুন। তো বন্ধুরা, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।